হিন্দু শিক্ষকের কাছে আপনার মেয়েকে প্রাইভেট বা কোচিং পড়তে পাঠিয়ে আপনি নিশ্চিন্ত থাকছেন তাহলে আজকের এই সতর্কবার্তা আপনার জন্য আমাদের সমাজে একটা কথা অনেক বেশি প্রচলিত শিক্ষক নাকি পিতৃ সমতুল্য অথচ বাস্তবচিত্র আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ভিন্ন একদিকে সহশিক্ষা ও ফ্রিমিক্সিংয়ের সাইড এফেক্ট অন্যদিকে মুসলিম নারীদেরকে টার্গেট করে উগ্র হিন্দুত্ববাদীদের ভাগোয়াল আপট্রে মিশন এমন কঠিন পরিস্থিতিতেও অসচেতনতা ও উদাসীনতার ফলে মুসলিম পরিবারগুলো তাদের মেয়েদেরকে হিন্দু শিক্ষকদের কাছে প্রাইভেট বা কোচিং পড়তে পাঠাচ্ছেন আমরা সতর্ক করতে গেলেই অনেকেই বলে বসেন অনেক ছেলে মেয়েই তো পড়ছে আমার মেয়ে পড়তে গেলেই কেন বিপদে পড়বে আপনার মেয়ে কেন বিপদে পড়বে আর কিভাবে বিপদে পড়বে ইনশাল্লাহ এই প্রশ্নেরই জবাব দিব আজকের এই ভিডিওতে আজকে আপনাদের সামনে এমনই একজন পিতৃ সমতুল্য হিন্দু শিক্ষকের মুখোশ উন্মোচন করব যার কাছে প্রাইভেট বা কোচিং পড়তে গিয়ে শারীরিক ও মানসিকভাবে হয়রানির শিকার হচ্ছেন কোমলমতি মুসলিম মেয়েরা এরকমই এক ভুক্তভোগী মুসলিম বোনের বড় ভাই এসেছিলেন আমাদের কাছে অভিযোগ নিয়ে তিনি আমাদেরকে এই মালাউনের ব্যাপারে যা জানান তা শুনে ইমানি গায়রত আছে এমন যে কারো রক্তে আগুন ধরে যাবে এমন কি জানিয়েছিলেন তিনি আমাদেরকে চলুন শুনে আসি নাম হচ্ছে অপূর্ব কুমার দর্পণ হিন্দু তো উনি এরকম হ্যাঁ হ্যাঁ জি জি উনি আছে এরকম দাঁড়াতে বলে কোন 15 মিনিট 20 মিনিট आधा घंटा 1 घंटा পরে তারে মানে সেই সেই মেয়েটা বাইরে যায় কেন কাউরের কাছে প্রকাশ করে না মানে কোনো মেয়েই বলে না যে স্যার কি বলেছে যদি বলেছে স্যার কি বলেছে বলে বলে ওই বলছিল ওই কথা সে কথা এড়িয়ে যায় আচ্ছা তো লাস্ট দিন আমার বুনরে আমার বুনরে বলেছে তুমি তো দাঁড়াও তোমার সাথে আমার কথা আছে তো আমার বোন দাঁড়ায় দাঁড়ালে আমার বোনের সাথে ওর দুইজন বান্ধবীও দাঁড়ায় তো ওদেরকে ছাড় বের করে দেয় যাই তোমরা চলে যাও আমি ওরা দাঁড়াতে বলছি তোমরা আসো না তা ও আমার বোনের বান্ধবীরা বলে যে সমস্যা সমস্যা নেই স্যার আপনি ওর সাথে কথা বলেন আমরা রাস্তায় দাঁড়াচ্ছি মানে মেন রোডের সাথেই তো বলছে আমরা মেইন রোডে দাঁড়াচ্ছি অপেক্ষা করছি আপনার কথা বলা শেষ হলেই আমরা একসাথে চলে যাব মেন রোডেও দাঁড়াইতে দেয়নি বলেছে তোমরা চলে যাও টোটালি চলে যাও ও চলে যাবেন দেখ এই সমস্ত কথা বলে এবার আমার বোনের কাছে এসে বলতেছে যে আমি তো তোমার বন্ধু মনে করি আর বন্ধুরা তো অনেক কথাই শেয়ার করে তো তোমার কাছে কিছু কথা শেয়ার করছি বলে ওনার মনে করেন যে ওয়াইফের কথা বলে যে আমার ওয়াইফ এরকম এরকম হয়েছে এটা সেটা হয়েছে মানে এবার মানে ওনার ওয়াইফের গোপন কথার ভিতরে চলে যাচ্ছে গোপন সম্পর্ক মানে আমার আমার ওয়াইফের এটা হয় সেটা হয় বুঝতে পেরেছি তারপর কথা বলতে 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 আস্তে আস্তে আরো নোংরা কথার দিকে চলে যায় তো এই কথা যদি দু এক মিনিট স্থায়ী বলে শেষ হয়ে যেত তা কিন্তু হয় না এভাবে বলতে বলতে প্রায় 30 মিনিট পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট শেষ হয়ে গেছে সেই কথা সে কথা বলে এরকম আরো আরো নোংরা নোংরা কথা বলে আমার বোন অতটা ক্লিয়ার করে বললো না মানে বলতে পারিনি আমার সামনে আমার কাছে বললো ভাইয়া এত বাজে কথা বলেছে এত গভীরের কথা এত নোংরা কথা যেটা আমি তোর সামনে বলতে পারবো না আর ওই কথা শোনার পরে মনে হলো যে আমি মাটির নিচে ফুটে গেলাম আমার হাত পাও নড়তেছে না আমি যে চলে আসবো বেরবে মানে আমার সারা শরীর মানে মানে পাথরের মতো হয়ে গেছে আমি নর্দি কিছু এইভাবে বলতে বলতে এক প্রকার মানে সেই ইঙ্গিত দিতে থাকে মানে তার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্য মানে কথায় কথায় মানে ওর মানে ইশারা দিতে থাকে বুঝে কি যেটা

এগিয়ে যাবো বুঝতে পারছি সেটা বুঝতে পারছি ও বললো যে আরো আরো অন্যান্য মেয়েদের সাথে তার কথা বলে যাদের সাথে ফ্রি হয়ে গেছে মানে অলরেডি এরকম পাঁচ দিন সাত দিন দশ দিন এরকম তার সাথে কথা বলেছে তাদের কি অবস্থা আমি জানি না তবে কেউ কিছু প্রকাশ করে না সবাই চুপচাপ থাকে আর প্রত্যেকটা মেয়ে ওখানে মুসলিম মেয়ে ঠিক আছে আমি প্রত্যেকই জিজ্ঞাসা করলাম যে হ্যাঁ হ্যাঁ তো আমি শুনলাম যে ছেলেটার বয়স কত তো আসলে ভাই অনেক বেশি ওর আছে আছে ছেলে মেয়ে আছে তো আমি বুঝলাম যে বউ ছেলে আছে তাহলে এ উদ্দেশ্যপ্রণোদিতভাবেই করতেছে এই ব্যাপারে টিম সেভার সিস্টার্স ফোন কলের মাধ্যমে ও পূর্ব কুমারের কাছে জানতে চাইলে সে তার অপকর্মের কথা স্বীকার করে নিয়ে আমাদেরকে জানায় ভুল ত্রুটি মানুষের হতেই পারে 19 20 হয়ে গেছে এরকম আর হবে না সে আরও জানাই আমাদের টিম কল করার আগের দিন তাকে এই ব্যাপারে আরও একজন কল করে সাবধান করেছিল আমরা ধারণা করছি তিনি কোন ছাত্রীর অভিভাবক হবেন এর থেকে এটাই প্রমাণিত হয় যে এই মালাউন একজন দুইজন নয় বরং অনেকের সাথেই নিয়মিত এসব করে যাচ্ছে হ্যালো অপূর্ব স্যার বলছেন আমাদের কাছে একটা অভিযোগ এসেছে আপনি আপনার ছাত্রীর দিকে শারীরিকভাবে বা যৌন হয়রানিমূলক কথাবার্তা বলে তাদেরকে বিরক্ত করেন উত্ত্যক্ত করেন এই ধরনের অভিযোগ আমাদের কাছে এসেছে এখন এই ব্যাপারে আপনার বক্তব্য শুনতে চাচ্ছি ও তার মানে ঘটনাটা তার মানে বিষয়টা সত্য তাই তো তার মানে বিষয়টা সত্য যেহেতু এর আগেও একজন ফোন দিয়েছে এবং না খারাপ দেখা যায় আর পরবর্তী কোন সময় জন্য এরকম কোন কথা না হয়তো ভুল তৈরি মানুষের হতেই পারে ঠিক আছে মানুষ জিনিসটা ভুল করে না না আপনি তো একাধিকবার ভুল করেছেন একাধিক ছাত্রীর সাথে ভুল করেছেন কি বললে কথাটা যাদের সাথে করেছেন তারা অভিযোগ করেছে না না করবেন আপনি একজন শিক্ষক আপনি আপনার সম্মান বজায় রাখবেন আপনার কোচিং সেন্টারে মুসলিম মেয়েরা পড়ে ঠিক আছে আপনি একজন হিন্দু পুরুষ মুসলিম মেয়েদেরকে আপনি আপনার ব্যক্তিগত আপনার স্ত্রীর সাথে আপনার কেমন সম্পর্ক সেই বিষয়গুলো আপনি তাদের সাথে ডিসকাস করার জন্য এক এক দিনে এক জনকে এক এক আপনি কোচিং শেষ হলে প্রাইভেট শেষ হলে পড়ানোর পর আপনি তাদেরকে দাঁড় করিয়ে রাখেন এক এক দিন এক একজনের সাথে এক আঁকি আপনি এইসব বিষয় ডিসকাস করেন এগুলো তো কোনোভাবেই কাম্য নয় ঠিক না এবং এগুলো কোনোভাবেই ছাড় দেওয়ার মতো বিষয় নয় আপনি তাহলে ইনডাইরেক্টলি স্বীকার করেছেন আপনি তাহলে ইনডাইরেক্টলি স্বীকার করেছেন যে আপনার উনিশ কুড়ি উনিশ কুড়ি বলতে এগুলো উনিশ কুড়ি না না ভুল ত্রুটি কেন হবে হতেই পারে কেন না কেন হবে কেন হবে সহশিক্ষা ও ফ্রি এর দূষিত বাতাস যখন এক বিকৃত মানসিকতার প্রজন্ম তৈরি করে তুলছে তখন মেয়ে সন্তানদের অভিভাবকদের তাদের মেয়েদের ব্যাপারে নিশ্চিন্ত থাকা নেহায়েত বোকামি মুসলিম নামধারে কিছু নরপিসাচের কাছেই যখন আপনার মেয়ে নিরাপদ নয় তখন আপনি আপনার মেয়েকে উগ্র হিন্দুত্ববাদী কুরুক্ষেত্রীয় সন্ত্রাসীদের কাছে পাঠিয়ে নিশ্চিন্ত থাকছেন যারা কিনা অখণ্ড ভারত মিশন বাস্তবায়নের লক্ষ্যে টাকার বিনিময়ে বিভিন্ন প্রতারণা চক্রান্ত ও ষড়যন্ত্রের মাধ্যমে টার্গেট করে মুসলিম নারীদেরকে ফাঁদে ফেলে ইমান নষ্ট করছে ভারতে পাচার করছে ধর্ষণ করছে এমনকি তাদের সম্মান ও জীবন হরণ করছে তাই মুসলিম পরিবারগুলোকে বলবো এখনই সচেতন হন নিজের পরিবারের নারীদের প্রতি সজাগ দৃষ্টি রাখুন যত্নশীল হন